চাকরির পরীক্ষায় আসে এই টাইপের দুটি প্রশ্ন নিয়ে আমি আজকের এই ভিডিওটি সাজিয়েছি। খেয়াল করেন আপনারা যে এই প্রশ্নগুলা বারবার চাকরির পরীক্ষায় কিন্তু আসে, এটা আমরা অনেকেই জানি না। তো এখানে প্রথম যে প্রশ্নটা আমি লিখেছি যে 2টা 15 মিনিটের সময় ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? অপশন ক নাম্বারে 23.5 ডিগ্রি, 22.5 ডিগ্রি, 20 ডিগ্রি এবং 23 ডিগ্রি। এইখানে কোনটা সঠিক? এখানে দেখেন যে 2টা 15 মিনিটে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ বের করার একটা সূত্র রয়েছে। সূত্রটা হলো 11M minus 60H by 2 degree এবং সেটা মডুলাস। এখন এখানে একটা বিষয় খেয়াল করেন আপনারা যে এখানে 11M, M দিয়ে বোঝাইছে মিনিটের কাঁটা, এটা দিয়ে বোঝাইছে মিনিটের কাঁটা, এটা দিয়ে বোঝাইছে মিনিটের কাঁটা, এটা দিয়ে বোঝাইছে মিনিটের কাঁটা, আর এই এইচ দিয়ে বোঝাইছে ঘন্টার কাঁটা। এখন ধরেন আমরা এই এখানে যদি আমরা এটা বসাই তাহলে কি আসতেছে খেয়াল করেন যে 11 গুণন এম, এম কত 15 মাইনাস 60 বা 60, 60 গুণন এইচ মানে 2 ভাগ হলো কত 2। এখানে মডুলাস আছে, মডুলাস কেন? কখনো কখনো মাইনাস মান যদি চলে আসে তাহলে সেই মাইনাস মানটা এই মডুলাসের কারণে এটা আমরা রিমুভ করে দিতে পারি। তাহলে এখানে হইলো এটা গুণ করলে আসতেছে 165 মাইনাস হলো 60 দুগুণে 120 ভাগ 2 সমান হলো 45 ভাগ 2 সমান হলো 22.5 ডিগ্রি। তাহলে অ্যান্সারটা আমরা কি পাইলাম? এটা হলো আমাদের অ্যান্সার। জাস্ট এই সূত্রটা যদি আপনাদের মনে থাকে তাহলে কিন্তু এটা খুব সহজে আপনারা করতে পারবেন। সেম একটা প্রশ্ন যে এখানে তো ঘন্টা এবং মিনিট আছে, যদি শুধু ঘন্টা থাকে তখন আমরা কি করব? তখন একইভাবে আমরা এই সূত্রতে যদি এটা যদি বসাই তাহলে আমাদের দেখেন মিনিটের কাঁটা 0, তাহলে 0 মাইনাস তারপরে হলো 3টা 60 গুণন 3 ভাগ 2, এটা যদি মডুলাস করেন তাহলে আসতেছে 180, মডুলাস যদি উঠাই দেই তাহলে 180 ভাগ 2 সমান হলো কত 90 ডিগ্রি। এরকম ভাবে যে কোনো অঙ্ক সাধারণত যদি ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা যদি বের করতে বলে তাহলে যে কোনো অঙ্ক আপনারা এই সূত্রের সাহায্যে খুব সহজে করতে পারবেন। তো সূত্রটা মনে রাখার চেষ্টা করেন, তাহলে মাত্র 5-10 সেকেন্ডের মধ্যে অঙ্কটা করা সম্ভব। আল্লাহ হাফেজ।